হাই বন্ধুরা, আবার কনিকার হ্যাংলা হেঁসেলে একটি চিকেন স্ট্যু রেসিপি নিয়ে চলে এসেছি। চিকেন স্ট্যু কম বেশি বানাতে সবাই পারে, আমি কিভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি রসুন কুচি, আদা কুচি। আমি আমার পছন্দ মতন সবজি নিয়েছি, আলু, পেঁপে, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো ও দুটো কাঁচা লঙ্কা। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে কড়াইতে এক চামচ জিরে ও এক চামচ ধনে, অল্প একটু নুন দিয়ে একটা মশলা তৈরি করে নেব। এবার কড়াইতে তেল গরম করে এক চামচ বাটার দিয়ে দেব আর ফোড়নে একটা তেজপাতা ও একটু গরম মশলা দিয়ে দেব। তারপর চিকেনের পিসগুলো দিয়ে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করব। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করার পর দেখে নেব যে চিকেনে থেকে সমস্ত জল শুকিয়ে গিয়েছে। তখনই আমরা দেবো রসুন কুচি ও আদা কুচি দিয়ে আরেকটু নাড়াচাড়া করে এবার একে একে সমস্ত সবজিগুলো দিতে থাকবো। আলু, পেঁপে, গাজর দিয়ে আরও দু থেকে তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে তারপর ক্যাপসিকাম, পেঁয়াজ ও টমেটো দিয়ে দেব। সমস্ত সবজিগুলো কষানো হয়ে এলে এবার তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন নুন ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে পরিমাণ মতন জল ঢেলে দেব। সবজি ও মাংস সেদ্ধ হওয়ার জন্য দশ থেকে পনেরো মিনিট চাপা দিয়ে দেব। চাপা খুলে দেখে নেব যে সমস্ত সবজি ও মাংস ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে টমেটো থেকে খোসা ছাড়িয়ে নেব, যাতে টমেটোটা ভালোভাবে মিশে যায় স্টুর মধ্যে। আমার এখানে সমস্ত সবজি ও মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর এক চামচ গোলমরিচ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা হাত দিয়ে ভেঙে দিয়ে দেব। এবার যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। শেষে এক চামচ বাটার দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নেব। আমার চিকেন স্ট্যু তৈরি হয়ে গেল। বন্ধুরা, তোমরা কে কেমনভাবে চিকেন স্ট্যু বানাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। পরের কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আর আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।